হ্যালো এভরিওয়ান, স্বাগতম করতেছি hsc ict-র রূপান্তরের ধারাবাহিক পর্বের পার্ট ফোরে। আজকে তোমাদেরকে ict তৃতীয় অধ্যায়ে যে রূপান্তর টপিক আছে ওই টপিকের ধারাবাহিক যে পর্বগুলো আমি নিচ্ছি, আর আজকে পার্ট ফোর। তো আমি গত ক্লাসে আলোচনা করছিলাম হলো কিভাবে বাইনারি থেকে ডেসিমেলে নিয়ে যাব, অক্টাল থেকে ডেসিমেলে নিয়ে যাব এবং hexadecimal থেকে কিভাবে ডেসিমেলে নিয়ে যাব। তো আজকে আলোচনা করব হলো মূলত কিভাবে ডেসিমেল থেকে বাইনারিতে আনবো, অক্টালে আনবো এবং hexadecimal আনবো। তো আমি ধাপে ধাপে তিনটা দেখিয়ে দিচ্ছি, তোমরা একটু মনোযোগ সহকারে খাতা কলম নিয়ে ক্লাসে করো, তাইলে আশা করি সমস্যা আর থাকবে না। দেখো, প্রথম হলো তোমার কি ডেসিমেল থেকে ডেসিমেল থেকে থেকে হলো তোমার বাইনারি, ডেসিমেল থেকে বাইনারিতে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? তাহলে আমি সাপোজ একটা সংখ্যা নিলাম হলো বত্রিশ, ওকে, বত্রিশ এটা একটা হলো তোমার ডেসিমেল সংখ্যা, ওটাকে আমি বাইনারিতে কি করব, রূপান্তর করব, ঠিক আছে? তাহলে আমার কাজ কি, আমার প্রথম কাজ হলো আমি যখন বাইনারি থেকে ডেসিমেলে নিয়ে গেছিলাম, আমি একটা ছোট্ট একটা চার্ট দিচ্ছি, এটা একটু খেয়াল করো, গত ক্লাসে আমি এটা দিয়েছিলাম। প্রথম হলো বাইনারি, বাইনারি অক্টাল hexadecimal, সংক্ষেপে দিলাম অক্টাল hexadecimal টাকে যখন ডেসিমেলে নিয়ে যাব, ডেসিমেলে নিয়ে গেলাম, তখন আমরা এখান থেকে যখন ডেসিমেলে নিয়ে গেছি তখন আমরা কিভাবে নিয়ে গেছি, বেস দ্বারা কি গুণ করে করে, ঠিক আছে? যখন আমরা ডেসিমেল ডেসিমেল থেকে এই তিনটাতে আনবো তখন আমরা কি করব, বেস দ্বারা কি করে ভাগ করে, যদি বাইনারিতে আনি বাইনারির বেস দ্বারা ভাগ করে করে আনবো, অক্টালে আনলে অক্টালের বেস দ্বারা ভাগ করে করে আনবো, hexadecimal আনলে hexadecimal এর বেস দ্বারা ভাগ করে আনবো। বুঝাইতে পারছি? তাহলে একটু মনোযোগ দিয়ে খেয়াল করো। দেখো তাহলে বত্রিশ এটা যেটা আছে এটা আমি কিভাবে কোথা নিয়ে যাবো, বাইনারি, তাহলে আমার বাইনারি বেস দ্বারা কি করতে হবে, ভাগ করতে হবে। তাহলে দেখো বত্রিশ প্রথমে লিখলাম, প্রথমে দুই দ্বারা, বাইনারি বেস যেহেতু দুই তাই দুই দ্বারা ভাগ করে দেখি, দুই দ্বারা যদি বত্রিশকে ভাগ করে কত আসে দেখো তো, দুই দিয়ে কতবার যায়, একবার গেলে তাহলে দুই আসে এদিকে এক, আর হলো দুই তাহলে বারো, আহ ছয় বার যায় না, ছয় বার যায়, ছয় দেখো না বারো, তাহলে কত আসে জিরো, ঠিক আছে? তাহলে ষোলো বাই তোমার জিরো। তো এটা কিভাবে লিখলাম, যেটা আমার এদিকে ভাগফল আসবে, ভাগফল এটা আমি প্রথমে এদিকে আগে লিখবো, দেন তারপর যেটা ভাগ শেষ আসবে ভাগ শেষটা কি এরপরে লিখবো, দেন তারপর আবার কি দুই দ্বারা ষোলোকে কি করতে হবে, ভাগ করতে হবে। তাহলে ষোলোকে আবার দুই দ্বারা ভাগ করলে, দুই দ্বারা ভাগ করলে আট কোনো ষোলো, ঠিক আছে? তাহলে জিরো, তাহলে আসে কত আট, তারপর হলো জিরো। যে ভাগফল যেটা আছে এটা আমি আগে লিখবো, দেন তারপর ভাগশেষ যেটা আছে এটা তারপর লিখবো, ঠিক আছে। আবার দুই দ্বারা দিলে ধরো আটকে ধরে দুই দ্বারা দিই, আটকে ধরে তোমার দুই দ্বারা দিই, চার দোকানো আট, ঠিক আছে। তাহলে আবার জিরো, তাহলে কত হচ্ছে চার দিলে তাহলে আবার আসে কত জিরো, ঠিক আছে। তাহলে দুইকে যদি আমি যদি চারকে যদি আবার দুই দ্বারা দিই, দুই দ্বারা ভাগ করলে কত আসে দুই দোকানো চার, ঠিক আছে। তাহলে প্রথমে দুই, তারপর হলো তোমার কত জিরো। দেন আবার যদি দুইকে যদি দুই দ্বারা দিই, দেখো দুইকে যদি দুই দ্বারা দিই একবার যাই, তাহলে ওয়ান বাই জিরো। তাহলে এখন এখন সর্বশেষ আমার কি ওয়ান চলে আসে, এটা দুই এর ছোট না, তাহলে আমি কি করবো এটা যদি আবার দুই দ্বারা দিই তাহলে আমি কি করবো জিরো এদিকে নিয়ে আনবো, দেন তারপর ওয়ানটা কি এদিকে নিয়ে যাবো, ঠিক আছে। প্রথমে একটা জিরো আনবো, দেন তারপর যেটা থাকবে এখানে ওয়ান থাকুক যত থাকুক না কেন ওই মানটা কি তারপরে যাবো। তাহলে আমার কিভাবে লিখবো নিচ থেকে উপরে, এটা মানটা লেখার সময় কিভাবে লিখবো নিচ থেকে উপরে লিখতে হবে, বুঝতে পারছি? নিচ থেকে উপরে, এটাকে বলে আমার কি এমএসডি, আর এটাকে বলা হয় তোমার কি এলএসডি। এগুলো তেমন মনে রাখতে হবে না, জাস্ট তুমি নিচ থেকে উপরে এবার মানলে আমি যেভাবে লিখে দিচ্ছি নিচ থেকে প্রথমে ওয়ান, দেন তারপর জিরো জিরো, দেন তারপর হলো জিরো জিরো, কয়টা জিরো পাঁচটা জিরো না জিরো, বুঝতে পারছি? এটা হলো তোমার কি আর ডেসিমেল থেকে বাইনারিতে, বত্রিশের বাইনারি মান হলো কত one zero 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 zero, ঠিক আছে। তাহলে এই ঠিক এইভাবে আবার আমি যদি অক্টাল থেকে যদি বাইনারি নিয়ে যাই ঠিক সেম নিয়ম, বুঝতে পারছি? এখানে বাইনারি ডেসি সরি ডেসিমেল থেকে যদি আমি অক্টালে নিয়ে যাই তখন আমার কি বাইনারির মতো, তখন ডেসিমেল থেকে যখন বাইনারিতে নিয়ে গেছি তখন বাইনারি বেস ছিল কত দুই, তাহলে আমরা কি দুই দ্বারা ভাগ করছি। এখন যদি ডেসিমেল থেকে অক্টালে নিয়ে যাই তাহলে অক্টালের বেস কত আট, আট দ্বারা ভাগ করবো। দেখো ও সি টি এল অক্টাল, ঠিক আছে। তাহলে আমি এটা একটু মুছে দিচ্ছি, তোমরা লিখে নাও। আমি একটা ডেসিমেল থেকে কিভাবে অক্টালে নিয়ে যাবো এটা দেখে দিচ্ছি। সাপোজ ধরো ওয়ান টোয়েন্টি এইট, এটা একটা তোমার কি তোমার ডেসিমেল মান, ওটা আমি কোথায় নিয়ে যাবো অক্টালে, ঠিক আছে। তাহলে অক্টালে বেস কত পাইয়ে, অক্টালে বেস হলো আট। তাহলে আমার কি করতে হবে ভাগ করলে আট দ্বারা ভাগ করতে হবে, কতকে একশো আঠাশকে আট দ্বারা কি করবো ভাগ করবো। তাহলে দেখো তো একশো আঠাশ প্রথমে কি আট দ্বারা ভাগ, ঠিক আছে। তাহলে প্রথমে একশো আঠাশ দেখো, একশো আঠাশে যদি আমি আট দ্বারা ভাগ করি তাহলে প্রথমে বারোকে বারোকে দিই, বারোর মধ্যে আট কত বাজে? আট প্রথমে একবার দিলে কত আসে? আট থেকে আট তুলে আবার এদিকে কত, বারো থেকে আট চলে গেলে কত লাগে? চার থাকে, আর এদিকে থাকে কত? আট থাকে, তাই না? চার আর আট। তারপর দেখো তো আটচল্লিশের মধ্যে আট কবার যায়? ছয় আটা আটচল্লিশ, ছয় আটা কত? আটচল্লিশ, তাহলে ছয় বার যায় না, আটচল্লিশ, তাহলে কত আসে? জিরো। তাহলে আমি বলছিলাম কি বাঘ শেষ যেটা আছে, বাঘ শেষ সরি বাঘফল যেটা আছে সেটা আগে বসাই ফেলবো। কোথায়? এখানে বাঘফল আগে বসবে, দেন তারপর বাঘশেষ যারা জিরো যেটা আছে এটা বসবো। এখানে জিরো থাকলে জিরো, ওয়ান থাকলে ওয়ান, যত থাকে ওটা পরে দেখবো। প্রথমে বাঘফল যেটা থাকবে ওটা কি আগে বসে দেবো। আবার ষোলো কত দ্বারা ভাগ? আট দ্বারা ভাগ করতে হবে, ঠিক আছে? তাহলে ষোলোকে যদি আট দ্বারা ভাগ করে দেখো তো, সরি এখানে দুই হবে না, এখানে আট হবে। আট দ্বারা ভাগ করি, আট দোকানে কত আসে? ষোলো। তাহলে কত? এদিকে দুই আছে না, এদিকে কত থাকে? জিরো। তাহলে এদিকে দুই, তারপর এদিকে কত আছে? জিরো যেটা আছে বাক্সে, এটা এদিকে দুই যেটা ভাগ করলে এটা আগে, আর বাক্সেসটা কি পরে। তাহলে এবার দেখো তো আবার কি আট দ্বারা ভাগ। তাহলে আমি বলছিলাম কি আটের থেকে যদি ছোট ছোট সংখ্যা, মানে এদিকে যে সংখ্যা দিয়ে ভাগটা দিবা ওটার থেকে যদি ছোট সংখ্যা চলে আসে, তাহলে তুমি কি করবে, প্রথমে একটা জিরো দিবে, ওই সংখ্যাটা কি পরে নিয়ে যাবে। তাহলে আমার মান কত আসে? টু জিরো জিরো। এটা হলো কি ভাই আমার অক্টাল মান। একশো আঠাশের অক্টাল মান কত? দুইশো একটা, একশো আঠাশের একশো আঠাশ ডেসিমেলের কি অক্টাল মান কত হবে? দুইশো টু জিরো জিরো। বুঝতে পারছি? তাহলে আমি কিভাবে লিখছি এটা কি নিচ থেকে এভাবে উপরে, আর নিচ থেকে কি হয়ে যাবে যে উপরে, এইখান থেকে আসবে না, প্রথমে এটা দেন তারপরে এটা দেন তারপরে নিচ থেকে কি উপরের দিকে যাবে। তাহলে এবার আমি তুমি হেক্সা বা ডেসিমেল থেকে কিভাবে হেক্সা ডেসিমেলে রূপান্তর করবা ওইটা একটু কি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? দেখো তাহলে ডেসিমেলটাকে কোথায় নিয়ে যাবো এখন? ডেসিমেলটাকে হলো hexadecimal, hexadecimal, ঠিক আছে? সাপোজ আমি একটা সংখ্যা নিলাম হলো তোমার ফাইভ হান্ড্রেড থার্টি টু, এটা একটা কি আমি ডেসিমেল সংখ্যা নিলাম, দেন তারপর ওটা আমি নিয়ে যাবো কোথায়? hexadecimal. hexadecimal বেস কত? ষোলো। তাহলে এখানে কি হবে ভাইয়া? hexadecimal যেহেতু নিয়ে যাবো তাহলে hexadecimal বেস কত? ষোলো না? এই ষোলো দ্বারা কি করতে হবে আমার ভাগটা করতে হবে। তাহলে দেখো পাঁচশো বত্রিশ কে যদি আমি প্রথমে ষোলো দ্বারা ভাগ করি, দেখো তো পাঁচশো বত্রিশকে ষোলো দ্বারা ভাগ করলে, বত্রিশকে যদি ষোলো দ্বারা ভাগ করি তাহলে তিপ্পান্নর মধ্যে প্রথমে দাও, তিপ্পান্নর মধ্যে ষোলো কত যায়? ষোলো, ষোলো দোকানো বত্রিশ, তারপর হলো তোমার তিনবার যায় না, তিনবার গেলে কত একটু দেখো তো, তিনবার গেলে তিনবার গেলে কত আসে? আটচল্লিশ আছে না? তিনবার দিয়ে তাহলে আটচল্লিশ আছে না? আটচল্লিশ, ঠিক আছে। তাহলে এখন আমার তিপ্পান্ন থেকে যদি আটচল্লিশ চলে যায়, তেরো, তেরো থেকে আট চলে গেলে তোমার কত থাকে? আর পাঁচ, পাঁচ থাকে না? তাহলে এদিকে থাকে কত? দুই। তাহলে আবার তিন দেওয়া দিলে কত আসে? আটচল্লিশ, ষোলো, চার, আটচল্লিশ। তাহলে এখন আবার দেখো তো বারো, বারো থেকে চার টাকা কত? চার। তাহলে আমি কি করবো, ভাগফল যেটা আছে সেটা আগে লিখবো। তাহলে এখানে কি তেত্রিশ প্রথমে আগে লিখবো, দেন তারপর লিখবো তাহলে তোমার কি চার যেটা বাকি আছে সেটা। তো তেত্রিশকে আবার কত দ্বারা ভাগ করতে হবে? ষোলো দ্বারা। বুঝতে পারছি? এটা না, এটা হলো আমি ওই সংখ্যা hexadecimal মান একটা একটা বের হচ্ছে, কিন্তু ভাগ বারবার এটাকে কি ভাগ করতে হবে। তাহলে তেত্রিশকে আমি যদি ষোলো দ্বারা ভাগ করি তাহলে কত আসে? দুইবার দিলে কত আসে? বত্রিশ। তাহলে কত থাকে? এক, টু, তাহলে কত? এক। তাহলে এখন দেখো তো মান এটা ষোলোর থেকে ছোট হয়ে গেছে না? তাহলে আমি কি করবো, সরাসরি এদিকে একটা জিরো, দেন তারপর মান এটা পরের দিকে লিখে দেবো। তাহলে আমি তাহলে এখান থেকে এদিক থেকে উপরে যাবো, সবসময় কি নিচের থেকে উপরে উপরে যাবো। তাহলে এখানে মান পাইছি কত? টু, ওয়ান এবং ফোর, ঠিক আছে। এটা হলো তোমার hexadecimal মান। বুঝতে পারছি? তাহলে আশা করি তোমাদেরকে এই ক্লাসের মাধ্যমে কিভাবে ডেসিমেলটাকে বাইনারি, ডেসিমেলটাকে অক্টাল, ডেসিমেলটাকে hexadecimal সুন্দরভাবে কি বুঝাই দিছি। নেক্সট ক্লাসে আমি রূপান্তরের বাকি যে পার্টগুলো আছে এগুলো কভার করার চেষ্টা করব। সো ততক্ষণ পর্যন্ত ভালো থাকবা, সুস্থ থাকবা। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।